আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা যে ম্যাথটা দেখতেছি, যে দেখো তোমরা টু পয়েন্ট টুর ক নম্বর সমস্যা ক, এখানে বলেছে যে কোনো একটা ইলেকট্রনের দুটি শক্তি স্তরের পার্থক্য তিনশো নিরানব্বই দশমিক এক কিলোজুল মোল ইনভার্স। ওই ইলেকট্রনের বিকিরিত শক্তি তরঙ্গ দৈর্ঘ্য, দুটা জিনিস চাইছে, এক তরঙ্গ দৈর্ঘ্য চাইছে, দুই চাইছে হলো ফ্রিকোয়েন্সি। তাহলে ঠান্ডা মাথায় একটা জিনিস মনে রাখবা যে সূত্র কিন্তু একই, টু পয়েন্ট টু আমরা যেভাবে করলাম এটাও সেম। ওখানে চাইছে একটা জিনিস, এখানে চাইছে কয়টা জিনিস, দুটা। কিন্তু এখানে একটা ঝামেলা আছে, এই মানটাতে একটু সমস্যা আছে। তো কি সমস্যা আছে আমরা একটু পরে দেখতেছি। তো প্রথমে আমরা নর্মালি এটার উত্তরটা আমরা লিখি যে আগে কি কি দেওয়া আছে আমরা একটু দেখি তো কি কি দেওয়া আছে। তাহলে ডেলি শক্তি স্তরের পার্থক্য দেওয়া আছে কত, তিনশো নিরানব্বই দশমিক ওয়ান কিলোজুল। তাহলে কিলোজুল মোল ইনভার্স, তাহলে এটাকে যদি আমরা একই কনভার্ট করি, কি বলে কিলোজুল জুলে কনভার্ট করি, তাহলে আমরা কতদের ভাগ করব, এক হাজার দ্বারা ভাগ গুণ করব, এক হাজার দ্বারা গুণ করব। তাহলে মান আসতেছে আমাদের three nine nine one double zero, এই মান আসতেছে এত জুল মোল ইনভার্স। এখানে একটু মনে রাখবো এই মোল ইনভার্স ঝামেলার। আর কি আছে আমরা জানি যে আচ্ছা সি আলোর বেগ কত, সি সমান থ্রি গুণন ten to the power eight, তাই তো। আবার যদি আমরা ন্যানোমিটারে করি তাহলে এখানে ten to the power nine এক করতে হবে, এম এস ইনভার্স ওয়ান। আর কি জানি আমরা প্লাঙ্কের ধ্রুবক এইচ এর মান কত জানি, six point six two six গুণন ten to the power three four joule second. এই তো মানগুলা। এখন আমরা যে জিনিসটা দেখব এটা দ্বারা আমরা ম্যাথ করব। প্রথমে করব যে ফ্রিকোয়েন্সি বার করব, তারপর আমরা তরঙ্গ দৈর্ঘ্য। তো আমরা জানি আমরা জানি আমরা কি জানি, তাহলে ডেল ই সমান এইচ নিউ, এটা বার করতে বলছে, তাই তো, ফ্রিকোয়েন্সি। বা এটা সমান কি জানি যে ডেল ই সমান এইচ, বা ডেল ইর মান কত তিনশো নিরানব্বই একশো এটা, আর নিচে কত six point six two six গুণন ten to the power three four joule second. আর এটা কি বলছি আমরা যে জুল মোল ইনভার্স। শোনো ভাই, এই মোল ইনভার্স এখানে থাকার কারণে এখানে থাকার কারণে মানে পার মোলের জন্য বোঝানোর জন্য এই নিচে অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, মানে যে মানটা পাওয়া যাবে এই এককটা থাকার কারণে এখানে পার মোলের ক্ষেত্রে বলার কারণে এখানে কিন্তু আমাদের অ্যাভোগাড্রোর যে মান six point zero two two গুণন ten to the power twenty three, এটা দ্বারা আমাদের ভাগ করতে হবে, না হলে মান কিন্তু বাড়াবে না। এখন এখানে আমরা কি করব, আমরা যদি ক্যালকুলেশন করি ভাগ six point six two six minus three four ভাগ six point zero two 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 তেইশ, তাহলে বাড়াইছে হলো one point zero zero two গুণন ten to the power fifteen, আমরা জানি এটার একক হবে হার্জ বা সেকেন্ড ইনভার্স। এই তাহলে এই হলো একক, মানে এটা আমরা কি পেলাম বলতো, এটা আমরা পেলাম হলো যে এটা আমরা পেলাম হলো ফ্রিকোয়েন্সি, তাহলে ফ্রিকোয়েন্সির মানটা হলো এটা, অতএব ফ্রিকোয়েন্সি সমান এটা। এখন যদি আমরা দেখি যে কি দেখবো আমরা, দৈর্ঘ্য কত, তাহলে সেম সূত্র এই যে এখানে যে আমরা জানি যে ডেল ই সমান কি জানি আমরা, এইচ নিউ তো জানতাম তাই তো, আবার ডেল ই সমান কি, এইচ নিউ এর বদলে আমরা কি জানি বলতো, আমরা কি পড়েছিলাম যে এইচ নিউ সমান কি C by lambda, C by lambda বা ল্যামডা সমান কি এইচ সি ডেল ই। আমরা যদি এখন মানটা বসে দেই, দেখো lambda is equal to six point six two six গুণন ten to the power three four গুণন থ্রি গুণন টেন টু the পাওয়ার কত বাড়াইছে এখানে আট নয় সতেরো, সতেরো সতেরো, আর নিচে হলো ডেইলি পার্থক্য কত থ্রি নাইন নাইন হান্ড্রেড। তাহলে আমরা একটু দেখি যে কি বাড়াই, six point six two six three four plus three four গুণন থ্রি ভাগ থ্রি নাইন নাইন হান্ড্রেড, তাহলে কত বাড়ালো যে four point nine eight zero seven গুণন টেন টু the পাওয়ার বাইশ। তাহলে এটা কি হবে? ন্যানোমিটার। এখানে একটু ঝামেলা আছে, দেখো এই মানটা কিন্তু আগের মতোই, যে এখানে মানটা কি ছিল বলতো, যে মোল মোল ইনভার্স মানে জুল মোল ইনভার্স, তো মোল ইনভার্স কিন্তু এখন নিচে, এই নিচে থাকার কারণে তাহলে উপরের দিকে কি মান হবে? উপরের দিকে কিন্তু আমাদের গুণ করতে হবে হলো তোমাদের অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা, মানে বিপরীতে। তাহলে এই জায়গায় কিন্তু আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যা যুক্ত হবে এই জায়গায়। তাহলে এই জায়গায় যদি আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা যোগ করি six point zero two two গুণন টেন টু the পাওয়ার কত? Twenty three. তাহলে এই মানটার সাথে ওটা যদি গুণ করি, এই মানটার সাথে যদি আমরা ওটা একটু গুণ করি, গুণন six point six point zero two two twenty three, তাহলে দেখো দুশো নিরানব্বই দশমিক নাইন ন্যানোমিটার, এটা অ্যান্সার। তোমাদের অনেকের কোশ্চেন হতে পারে, ভাই এখানে এটা যোগ করলেন কেন, গুণ করলেন কেন? এখানে ব্যাপারটা হলো যে এই মোল ইনভার্স থাকার কারণে, মানে পার মোলের ক্ষেত্রে বোঝানোর জন্য এখানে আমাদের উপরের দিকে আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা কি করতে হয়েছে, এখানে গুণ করতে হয়েছে। এখানেও সেম, উপরে ছিল এটা, এই জন্য অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা নিচে ভাগ করছি আমরা। তাহলে এই হলো দুটো উত্তর। আশা করছি তোমরা বুঝে গেছো। তো ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।